আছে, তার মধ্যে আপনি কেন একটা নতুন মুখ ইন্ট্রোডিউস করছেন? কারণ তারাই এখন অনেক ছবি ফ্লপ করছে, ভালো চলছে না, অনেক ক্লেম আছে। সেই মুহূর্তে আপনি আসলে একটা নতুন নায়িকা কিভাবে ইন্ট্রোডিউস করছেন?
তাদের ছবি চলছে না বিধাই তো নতুন, তাদের ছবি চলছে না বিধাই তো নতুন মুখের সন্ধান সবাই করছে। আর বাংলা ভিশনের কল্যাণে বুবলি তো অলরেডি স্টার।
শাকিব ভাই, আপনার যে চুলের যে স্টাইল, এটার কোনো নাম আছে?
বস স্টাইল এটা।
মানে আমরা কোনো আইকনিক নেম সেট করতে পারি কিনা আসলে, যে মেন্টাল ছবিতে এরকম একটা স্টাইল কিংবা বসগিরি ছবিতে এরকম একটা স্টাইল, এটা আমরা যেমন বাইরে দেখি আর কি, যে অ্যাফ্রো কাট কিংবা
বসকের স্টাইল।
এটা আসলে বসগিরির একটা পার্টের হচ্ছে একটা লুক, একটা অংশের হচ্ছে এই হেয়ার কাটটা লুক, দেন সেকেন্ড পার্টে আবার চেঞ্জ হয়ে যাবে। আর বসগিরি যে বিষয়টা হয়েছে, ছবির নাম আসলে দেয়া হয়েছে বসগিরি, বাট এখানে I hope যে ছবি যখন মানুষ দেখবে তখন ফিল করবে যে রিয়েল বস is.
সেটা আমরা নিশ্চয়ই দেখবো।
Me, oh my God.
আমি একটু এই যে আপনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, এই প্রসঙ্গে একটু কথা বলতেই চাই আর কি।
হ্যাঁ,
আজকে কেন ভাই?
হ্যাঁ,
আজকেরটা নিয়ে বলো না ভাই, কেমন করে বলো?
আজকে সুযোগ একটু কম পাওয়া যায়, শাকিব ভাই যেহেতু ব্যস্ত থাকে।
অসুবিধা নেই, কালকে সেটে আবার ব্যক্তিগতটা দিয়ে দিচ্ছি।
আমারও একটা কোশ্চেন আছে কিন্তু, হ্যাঁ, আমারও কিন্তু কোশ্চেন আছে।
আছে ভাই, মুডে আছে, বলো না, যা বলতে বলে দাও।
আচ্ছা, আমি বলে ফেলি, মানে ইন্ডিয়াতে আসলে কেমন?
সব আমার কথা না বলে কিছু তো ম্যাডামের কথা শোনো, যে ম্যাডামের
হ্যাঁ, তার উপরেই
সাকিব ভাই,
কেমন
কথা।
আমার একটা কথা আছে এখানে,
লাগছে, কি লাগবে, কি ভালো লাগা, কি মন্দ লাগা।
আমার একটা কথা আছে এখানে ভাইয়া, সাকিব ভাই আমার একটা কথা আছে।
বুবলি একটা কোশ্চেন বলো মামুন ভাই।
ছবির নাম বসগিরি, তো নিশ্চয়ই লিড দিচ্ছেন আপনি।
না, আসলে ছবির নাম বসগিরি, লিড দিচ্ছে ম্যাডাম।
না না না, আমি বলি সেটা তো নো নো নো, আমি সেটা না, সেটা হচ্ছে যে
আর আমার যত বসগিরি, যত যা কিছুই আছে সবকিছুই ম্যাডামকে কেন্দ্র করে, ম্যাডামকে ঘিরেই।
না, মানে ছবির নামেই কিন্তু বোঝা যায় যে কি হচ্ছে এখানে, কি হতে যাচ্ছে। তো নতুন হিসেবে বুবলি আসে, তার জায়গাটুকু কতটুকু থাকবে এখানে,
এখানেই তো হচ্ছে ব্যাপারটা,
মানে সে কিভাবে আসবে? আপনি যদি বলেন যে সে উঠে আসবে, তা তার জায়গাটা কতটুকু আছে যে সে উঠে আসতে পারে?
এটাই তো স্টোরি, যে তার জায়গাটা কতটুকু থাকবে। ছবিটা দেখার পর মানুষ ফিল করবে যে আসলে রিয়েল বসটা কে।
তাহলে ঠিক আছে।
আচ্ছা, বুবলি আপুর কাছে একটি প্রশ্ন, ফিল্মের আসার কারণটা জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, যেটা আমি একটু আগেও মেনশন করেছি that I had no plan to become an actress, but আমাদের সুপারস্টার যখন ওনার হোম প্রোডাকশনের ফিল্ম লাইক প্রিয়ারের জন্য যখন আমার সাথে কথা বললো, তখন আসলে I was impressed যে এত সুন্দর একটা স্টোরি। দেন যখন বসগিরির অফার আমি পেলাম, আমার কাছে মনে হলো যে লাইক Why not Bossgiri? যদি আমি প্রিয়ারেতে আমার সুপারস্টারের সাথে করতে পারি, then Bossgiri it's a fantastic story. আমি আশা করব যে আপনারা সবাই দেখবেন মুভিটি, না দেখলে আসলে বোঝা যাবে না। তো ওভাবে আসলে স্টোরি দেখে সব কিছু, ইনফ্যাক্ট এখানে অনেক ইয়াং একটা টিম আমাদের সাথে কাজ করছে, very young and very talented. আর আমাদের ডিরেক্টর সাহেব তো আছেনই, উনি গত 2-3 দিন ধরে শামীম আহমেদ রনি ভাই ভীষণ অসুস্থ, জ্বর তার, তারপরও যে হার্ডওয়ার্কিং করছেন, এত ট্যালেন্টেড। ইনফ্যাক্ট আমাদের যে ইয়াং গ্রুপ আছে, টপি ভাই তো আছেনই, আর আমাদের সুপারস্টার তো আছেই, সবাই আসলে it's a brilliant team. So I am blessed যে I got the opportunity.
তো আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই ফিল্মের আগের নায়িকা ছিল অপু বিশ্বাস, তো ওনার জায়গায় আপনি কাজ করতেছেন, সেক্ষেত্রে আপনি কি মানে তাহলে তো একটা ওনার চেয়ে মানে উনি যে মাপের অ্যাক্ট্রেস এটা সবাই জানে, প্রতিষ্ঠিত এক নম্বর নায়িকা, সেই জায়গায় আপনি যখন রিপ্লেস হয়েছেন তো আপনার কাছে মনে হইতেছে কি যে আপনি কি ওই জায়গাটা ফাইট দিতে পারবেন?
আসলে আমি ফাইট দেওয়ার জন্য, কাউকে ফাইট দেওয়ার জন্য আসা না, কারো রিপ্লেসমেন্টে কোথায় আসে এটা it's totally up to directors and producer. তারা যেটা ভালো মনে করেছেন সেটাই ওভাবে কাজ করা। আমাকে আমার রেসপন্সিবিলিটি থেকে আমি আমার মতো সাধ্যমতো চেষ্টা করবো যেন অ্যাক্টিং বা যেটাই হোক আমার প্রতি যেটা সবার এক্সপেকটেশন সেটা ফুলফিল করবার জন্য।
তো শাকিব ভাই তো আমাদের দেশের মানে not only দেশের, এই উপমহাদেশে যারা বাংলা ভাষাভাষী আছে তাদের কাছে এক নামে পরিচিত, বাংলার কিং। তো ওনার বিপরীতে যখন আপনাকে সাইন করা হইলো তখন আপনার অনুভূতি কি ছিল? আপনি কি অজ্ঞান বা এরকম হয়েছে?
আসলে অজ্ঞান হওয়ার ব্যাপারটা মানে ওরকম ছিল না, এটা তো আসলে বলার জন্য বলা হবে। বললাম না একটু আগে যে superstar king Khan, in fact boss, আর আমাদের সবার প্রিয় নায়ক হচ্ছে শাকিব খান, ওনার সাথে কাজ করা, ইনফ্যাক্ট আমার ইন্ট্রোডাকশনই হচ্ছে ওনার মুভি দিয়ে, ওনার সাথে, ওনাকে আমি কো অ্যাক্টর হিসেবে পাচ্ছি। ফিলিংসটা আসলে mixed. I sometimes get nervous, I sometimes get excited, I sometimes get tensed. So tension, nervousness, excitement সব কিছুই কাজ করছে।
ভাইয়ের ক্যারেক্টার মানে কি, আপনি তো অসংখ্য এটাতে।
এই ছবিটার ক্ষেত্রে আমার প্রথমে যেটা বলতে চাই যে যেই প্রশ্নটা এসে বারবার আসে যে অপুর ব্যাপারটা, কোটি টাকার কাবিনের নায়িকাও কিন্তু আরেকজন ছিল, সেখানেও কিন্তু সেই নায়িকাকে রিপ্লেস করে অপু বিশ্বাস এসেছে। বা আমার কিছু ছবি ছিল যেই ছবিতে অন্য হিরো ছিল, তার রিপ্লেসমেন্টে আমি এসেছি। আবার আমার কিছু ছিল যেই ছবিতে আমি ছিলাম, আমার রিপ্লেসমেন্টে অন্য কেউ এসেছে। সেটা আসলে মুখ্য বিষয় না, মুখ্য বিষয়টা হচ্ছে কাজটা কেমন হলো। অপু নিজে থেকেই করতে চায়নি বিষয়টা, ও চেয়েছে নতুনভাবে আবার নিজেকে প্রেজেন্ট করার জন্য। It's good, অনেক ধন্যবাদ তাকে যে চিন্তা করছে, এত কিছু নিয়ে ভাবছে। আর এই ছবিটার স্পেশাল একটা যে বিষয়টা হলো যে আজকের পেছনে যদি আমরা পোস্টার দেখি, পেছনের পোস্টার দেখলেই আপনি ভাববেন যে ছবিটা কিন্তু it's a Social romantic movie.
Exactly.
Bossgiri এটা আসলে কোনো অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম না,
কমেডি, অ্যাকশন, রোম্যান্স সবে।
এটা হচ্ছে একটা কমেডি রোম্যান্টিক ফিল্ম। যখন ছবিটি দেখতে বসবে তখন আসলে ফিল করবে যে ছবিটির নাম বসগিরি কেন হলো আর রিয়েল বসটা কি। সো যেহেতু আমি হিরো, ছবির হিরো, বসগিরি শুরুতেই সবাই ভাবে যে ফাইন হিরোর উপর বসগিরি ছবির নামটা বা কোনো কিছু এরকম হিরোইক কোনো বিষয় থাকবে। হিরোইক বিষয় তো অফকোর্স থাকে, বাট যাকে কেন্দ্র করে হচ্ছে বসের বসগিরি বা যাকে কেন্দ্র করেই হচ্ছে সমস্ত কিছু, তিনিই হচ্ছে সে,
মধ্যমণি সেই নাকি? মধ্যমণি
I'm honored, I'm honored.
মধ্যমণি হচ্ছে সে যাকে কেন্দ্র করে এত কিছু।
জনি, আমার
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল সাকিব ভাই, আমার নাম হচ্ছে জনি, আমি বিডি নিউজে কাজ করি। সেটা হচ্ছে বক্স অফিসে কিন্তু আসলে কোনো ছবিকে আমরা এরকম দাপট অবস্থায় দেখছি না, সেক্ষেত্রে বসগিরি দিয়ে কি সাকিব খান বক্স অফিসে বসগিরি দেখাতে পারবে বলে মনে করছেন?
আপনি যদি যে দেখে থাকেন যে বক্স অফিসে আমার কিছুদিন আগে একটি ছবি রিলিজ হয়েছে, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2। আমি নিজে এক্সপেক্ট করিনি যে ছবিটি এমন পরিমাণে সেল দেবে। তো এটা যদি আসলে আমি বললাম যে ট্রানজ্যাকশন পিরিয়ড যদি না হতো তাহলে এটা আকাশচুম্বী ব্যবসা সফল একটি সিনেমা হতো। তো যেহেতু একটা গ্যাপ পিরিয়ড চলছে এখন, সবাই চেষ্টা করছে যে গ্যাপ পিরিয়ডটা কত দ্রুত সমাধান করা যায়, সলভ করা যায়, গ্যাপটা কীভাবে কত দ্রুত মিলিয়ে দেওয়া যায়। তো সেই বিষয়টা হয়ে গেলে we hope যে পূর্ণদৈর্ঘ্যের মতো প্রেম কাহিনী, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2 এর মতো একটি সিনেমা সুপারহিট যখন হবে তখন প্রযোজক আসলে ওই রকম পরিমাণেই অর্থ পাবে। আর আমার যেটা মনে হয়েছে যে আমরা হয়তো বহির্বিশ্বের ইন্ডাস্ট্রির দেখে দেখে আমরা বাংলা ইন্ডাস্ট্রি দেখে হয়তো আমরা ভাবি যে তাদের ইন্ডাস্ট্রি হয়তো অনেক সমৃদ্ধ বা অনেক এই বা সেই, আসলে কিন্তু তা নয়। সরজমিনে যদি আপনারা দেখে আসেন তখন আপনারাই বুঝবেন যে আমাদের ইন্ডাস্ট্রি এখনও ওই রকম খারাপ অবস্থায় যায়নি। একটা ট্রানজ্যাকশন পিরিয়ড চলছে শুধুমাত্র, এই পিরিয়ডটা, এই মেঘটা কেটে গেলেই কিন্তু আবার নতুন সূর্য উঠবে এবং সূর্যের যে প্রখরতা আমাদের যে চলচ্চিত্রের 16 কোটি মানুষের একটা চলচ্চিত্র, আর আমাদের মার্কেট হচ্ছে big market nationally and internationally. তো এখন সবাই মিলে যে উদ্যোগটা নিচ্ছে, সবাই মিলে যেই সামনের দিকে এগুচ্ছে, we hope যে সেই দিন আর বেশি দেরি নয় যে আমাদের ফিল্ম এখন যেমন আলোচনা হয় আজকে এখানে এই অনুষ্ঠানটা হয়তো বহির্বিশ্বে আপনার প্রবাসী বাঙালি যারা আছেন, আমেরিকায় বসে যিনি আছেন, হয়তো কালকে সকালেই অনেকের ফোন পাবো, অনেকের SMS পাবো, ফেসবুকে অনেক কমেন্টস পাবো, ন্যাশনালি না, দেন তারা ওয়েট করছে। সো সেই বিষয়টা, সেই মার্কেটিংটাই কিন্তু সামনের দিকে এগুচ্ছে। তো সামনে একটা ভালো কিছুই হবে আশা করছি। আর মুখ থুবড়ে পড়ার সিনেমা কিন্তু পুরো পৃথিবীতেই হয়। আপনি যদি হলিউড বলিউড যেদিকেই তাকান, হয়তো বলিউডের দিকে তাকালে দেখবেন খান সাহেবদের কিছু সিনেমা ছাড়া আর হচ্ছে কিছু অন্য ভিন্নধর্মী কিছু সিনেমা ছাড়া শত কোটি টাকার রেসে কিন্তু অনেক বড় বড় সুপারস্টারই পিছিয়ে থাকে উইদাউট খান সাহেব। তো তাদের তো এই 175 কোটি লোকের দেশে কেন এই আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে এই সুপারস্টারদেরকে এখনো তারাই সুপারস্টার, এটা হচ্ছে ভালো লাগার বিষয়। ফিল্ম হচ্ছে এমন একটা মাধ্যম, সাংস্কৃতিক অঙ্গনটাই হচ্ছে এমন একটা মাধ্যম, স্পেশালি ফিল্ম, সেটা আসলে সমস্ত নির্ভর করে স্পেশালি কমার্শিয়াল ফিল্ম ভালো লাগার উপর, যে আমি কাকে ভালোবাসবো, আমি কাকে ভালো লাগবে, কার সিনেমা আমার ভালো লাগবে, অন্ধ ফ্যানদের ভালোবাসার উপর।
সাকিব, আমার সেকেন্ড কোশ্চেন, আপনি বললেন ট্রানজেকশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছি, তাহলে এই শূন্যস্থানটাকে পূরণ জয়েন্ট ভেঞ্চারের দিকে তাহলে ডাইভার্ট হতে হবে, নাকি আমাদের দেশীয় প্রযোজনা সংস্থাগুলোকে এগিয়ে আসতে হবে? Because আপনি জয়েন্ট ভেঞ্চার কাজ শুরু করেছেন।
সবাই, কেউ কিন্তু পিছিয়ে নেই, সবাই এগিয়েই আছে। মানে দেশীয় প্রযোজনা সংস্থাগুলোও কিন্তু পিছিয়ে নেই। আপনারা যদি জয়েন্ট ভেঞ্চারের দিকে তাকান তাহলে ওখানে দেখবেন ওখানকার পরিস্থিতি আরও করুণ। হাতে গোনা দুই একজন বড় প্রযোজক ছাড়া সেই ইন্ডাস্ট্রিও কিন্তু অনেক শূন্য, সেখানেও কিন্তু অনেক সিনেমা হয় যেটা আজকে রিলিজ হয়েছে কালকে সকাল নাগাদই মুভি নেমে যাচ্ছে, এমন সিনেমার সংখ্যাই ওখানে অনেক বেশি। বাট কিছু পলিসিগত কারণে তারা এখনও কিছু বড় বড় সিনেমা বানাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে ছবিগুলো সুপারহিট হয়েও যাচ্ছে, কিছু কিছু ছবি মুখ থুবড়েও পড়ছে, কিছু কিছু ছবি সুপারহিট হয়েও যাচ্ছে। তো সেই পলিসি সাইডগুলো যদি আমরা একটু চিন্তা করি, আমরা যদি একটু অ্যাপ্লাই করি, আর যে পিরিয়ডটা চলছে আমাদের মার্কেট, আমার যেটা মনে হয়েছে, আমার যেটা এখনও মনে হয়, সরজমিনে দেখেও যেটা মনে হয়েছে এবং তারাও যেটা ফিল করে যে আসলে বাংলাদেশের সিনেমার মার্কেট হচ্ছে অনেক বড়, বিশাল একটা মার্কেট। তো সেই জন্য আমাদের স্পেশাল কোনো কিছু করার দরকার নেই, আমাদের অভ্যন্তরীণ আমাদের সিনেমাকে ডেভেলপ করলেই আমাদের আর we hope যে আর কোনো কিছুর প্রয়োজন হবে না।
Thank you. আমার একটু বুবলির কাছে অনেকগুলো প্রশ্ন রয়েছে আসলে। একটু পরিচয় দিয়ে, আমি প্রতীক ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি।
জি, sure.
আমি একটু জানতে চাই যে আপনাকে আমরা কি নামে কোট করব, কিশোরী, রোহিণী না যুবতী?
What do you think? আপনার কি মনে হচ্ছে?
আমি কিছুই মনে করছি না।
Because যেহেতু আমি নিউজ প্রেজেন্টেশনে ছিলাম, in fact I am doing MBA from Dhaka University, so এই স্টেজে এসে কি কল করা উচিত সেটা তো ডেফিনেটলি আপনি আমার থেকে ভালো জানেন।
okay. না, আমি জানি না যে আপনি এমবিএ কমপ্লিট করেছেন কিনা, আমি শুধু জানতে পারছিলাম যে আপনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছেন।
না, করছি। আচ্ছা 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 আচ্ছা।
Okay, fine. আমি হচ্ছে এটাও জানতে চাই যে আপনি কোথা থেকে আসছেন, মানে where are you from?
From আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড অর?
না, আপনি বাংলাদেশের কোন অঞ্চলের?
আচ্ছা, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নোয়াখালী।
নোয়াখালী।
এক্স্যাক্টলি।
ওকে, আপনি বড় হয়েছেন কোথায়?
বড় হয়েছে আমি ঢাকাতেই, বাট কিছু কিছু ডিস্ট্রিক্টে যাওয়া হয়েছে আমার বাবার চাকরির সুবাদে। সো এই তো।
এসএসসি এইচএসসি কি ঢাকাতেই?
এসএসসি, এইচএসসি, ইউনিভার্সিটি সব কিছুই ঢাকা।
ঢাকাতে। আচ্ছা, আর এখন আপনি লেখাপড়ার কোন স্টেজে রয়েছেন?
আমি এখন এমবিএ করছি থার্ড সেমিস্টারে।
আচ্ছা, একটা প্রশ্ন, এর কিছুটা উত্তর আপনি দিয়েও দিয়েছেন, তারপরও আবার একটু আমার মতো করে করি যে শাকিব খান বা একজন সুপারস্টারের ছবিতে যেটা হয় যে নায়িকাকে আমরা অধিকাংশ সময়, আমি বলছি অধিকাংশ সময় একজন পুতুল নায়িকা হিসেবেই দেখি, সেই জায়গায় আপনি আসলে কি আপনাকে একজন পুতুল নায়িকা হিসেবে দেখতে আগ্রহী হবেন কিনা?
Very interesting question. আসলে পুতুল নায়িকার ব্যাপারটা আমি জানি না ঠিক, মানে লাইক অ্যাক্টিংয়ের কি স্কোপ থাকে না বলেই বলছেন নাকি, বাট যেটা হয় যে আমি কোন নায়িকা পুতুল বা কে, ওইটা আমি আসলে ওভাবে জাজ করতে চাই না। I am no one to do that. আমি আমার ক্যারেক্টার নিয়ে সবসময় চিন্তা করি, করবো ইনশাল্লাহ ইন ফিউচার। আমার বসগিরি নিয়ে যদি আমি বলি ফিল্মটা নিয়ে, এখানে আমার অনেক সুযোগ আছে অ্যাক্টিংয়ের ক্ষেত্রে, যেটা অলরেডি সুপারস্টার বলে দিয়েছেন যে মেইন বস মানুষ দেখলেই বুঝতে পারবে।
ওকে, thank you ভাইয়া। আচ্ছা, আপনাকে আমরা বাস্তবে বুবলি ডাকবো, পুরো নামটা একটু বলবেন?
জি, আমার পুরো নাম হচ্ছে শবনম ইয়াসমিন বুবলি, আর নিউজে যেত শবনম বুবলি, এখন শর্ট হয়ে বুবলি হয়ে গেছে।
বুবলি, আপনাকে ফিল্মে কি নামে পাওয়া যাবে?
এই যে এখানে দেওয়া আছে অলরেডি, মেনশন here.
না, কিন্তু Bubly আছে, ফিল্মে কি নামে পাওয়া যাবে আসলে?
হ্যাঁ হ্যাঁ,
মানে ক্যারেক্টারে আপনার নাম কি থাকবে?
ফিল্ম ক্যারেক্টারে এই যে এক্স্যাক্টলি।
বুবলিটাই? ওকে, thank you.
আচ্ছা ভাইয়া, আপনার কাছে আমি আরেকটু চালাই, 2টা Minute শেষ, আমার শেষ প্রশ্ন
Thank you.
আমার একটা কোশ্চেন আছে ভাই, ঠিক আছে না, প্লিজ করতে হবে।
ভাই। হ্যাঁ, তোর তো আছেই। হ্যাঁ, আরেকটা হচ্ছে যে আপনি এই গেটআপে এবং এই স্বাস্থ্য নিয়ে আপনি শিকারি করে আসছেন, তো বসগিরিতে আসলে আপনার ক্যারেক্টারাইজেশনের ক্ষেত্রে আপনি আসলে কি কি পরিবর্তন থাকছে, আর আপনার ক্যারেক্টার গুলা কোনো ইয়ে আছে কিনা, যে ডাইভারশন আছে কিনা, যে এক সময় এরকম ছিল এক সময় এরকম হয়ে গেল?
সেই জন্য তো বসগিরি দেখতে হবে। আর এটা তো ছবির মহরত মাত্র, তো ছবি রিলিজের আগে তো আসলে অনেক প্রোগ্রাম হবে, অনেক কিছু হবে, তো সেখানকার জন্য তো কিছু রেখে যাই। আর অনেক রাত হয়েছে, আমার নিজেরও ক্ষুধা লেগেছে।
এক্স্যাক্টলি.
আমার একটা কোশ্চেন ছিল আপনার কাছে, সেটা হচ্ছে যে আমরা দেখছি অনেক নতুন নায়িকারা আসছেন আবার হারিয়ে যাচ্ছেন।
G, sure.
তো আপনি প্রথম কাজ করছেন কিং খানের সাথে, সেক্ষেত্রে ইন্ডাস্ট্রিতে টিকে থাকার জন্য আপনি কতটুকু কনফিডেন্ট বলে মনে করছেন?